নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের বাড়ি কামরাঙ্গা গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে পারবেন এবং বন্ধুরা প্রচুর পরিমাণে আপনারা এই কামরাঙ্গা গাছ থেকে ফলন পেতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এই ছোট্ট কামরাঙ্গা গাছে কত পরিমাণে ফুলের কুঁড়ি এসেছে এবং আশা করা যাচ্ছে এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যাবে। তো বন্ধুরা, আপনারা যদি এই কামরাঙ্গা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে চান তো এই গাছের কীভাবে পরিচর্যা করবেন এবং এই গাছে কি খাবার দেবেন বন্ধুরা চলুন জেনে নিই। তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে একটি অনুরোধ করবো ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য, কারণ বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আর আপনারা যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু আপনারা মিস করে যেতে পারেন। তো বন্ধুরা ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং বন্ধুরা চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়ে আসা যাক। বন্ধুরা, আপনারা যারা এই কামরাঙ্গা গাছটিকে দেখছেন, এই কামরাঙ্গা গাছটির বয়স মাত্র তিন মাস। তিন মাস আগে আমি নার্সারি থেকে এই কামরাঙ্গা গাছটিকে এনেছিলাম। তখন বন্ধুরা গাছটি তুলনামূলকভাবে যথেষ্ট ছোট ছিল এবং বন্ধুরা গাছে তখন দু তিনটি মতো কুঁড়ি ছিল। তো বন্ধুরা এই তিন মাসের মধ্যে এই কামরাঙ্গা গাছটির আমি খুব ভালোভাবে পরিচর্যা করেছি, যার ফলে দাঁড়িয়ে এখন এই গাছের গ্রোথ এত সুন্দর হয়েছে এবং বন্ধুরা এইটুকুনি গাছে এত পরিমাণে কুঁড়ি এসেছে। তো বন্ধুরা আপনারা কীভাবে এই কামরাঙ্গা গাছের পরিচর্যা করলে এত পরিমাণে আপনারা ফুল পাবেন চলুন জেনে নিই। কিন্তু বন্ধুরা সবার আগে আপনাদেরকে একটি কথা খেয়াল রাখতে হবে, যে কোনো রকম ফল ও ফুলের গাছ থেকে আপনারা যদি সেখান থেকে প্রচুর পরিমাণে ফুল এবং ফল নিতে চান সেই গাছের উপযুক্ত মাটি আপনাকে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা কামরাঙ্গা গাছের উপযুক্ত আমি মাটি তৈরি করেছি, যার ফলে দাঁড়িয়ে আমার এই ছোট্ট কামরাঙ্গা গাছে এত পরিমাণে ফুল এসেছে। তো বন্ধুরা সবার প্রথমে আপনারা কীভাবে কামরাঙ্গা গাছের উপযুক্ত মাটি তৈরি করবেন চলুন জেনে নিই। বন্ধুরা কামরাঙ্গা গাছের মাটি তৈরির জন্য আপনারা সবার প্রথমে নেবেন forty percent normal garden soil. আপনার বাগানে যে মাটিটি আছে সেটি কি বন্ধুরা আপনারা গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা সেটি যেন একদমই এঁটেল মাটি না হয়। এঁটেল মাটিতে এই গাছ একদমই ভালো গ্রো করে না বা একদমই ভালো বৃদ্ধি হয় না। এঁটেল মাটি ছাড়া আপনারা যে কোনো রকম মাটি আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এবং বন্ধুরা তার সাথে আপনারা নেবেন এখানে থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান সেক্ষেত্রে বন্ধুরা আপনারা পাতা পচানো সার বা আপনারা পুরনো এক বছরের গোবর সার আপনারা ব্যবহার করতে পারেন। এবং বন্ধুরা তার সাথে আপনারা নেবেন টোয়েন্টি পার্সেন্ট কোকোপিট। আপনারা এই কামরাঙ্গা গাছের মাটি তৈরির সময় অবশ্যই কোকোপিট মেশাবেন। বন্ধুরা মাটি তৈরির সময় আপনারা যদি কোকোপিট মেশান সেক্ষেত্রে গাছের গোড়া মাটিটা খানিকটা উর্বর থাকবে এবং বন্ধুরা গাছের গোড়াটা আপনার ময়েশ্চার থাকবে, আপনাকে গাছের গোড়ায় একদমই বারে বারে জল দিতে হবে না। তাই বন্ধুরা আপনারা এই গাছের মাটি তৈরির সময় আপনারা অবশ্যই কোকোপিট মেশাবেন এবং বন্ধুরা তার সাথে নেবেন ফাইভ পার্সেন্ট আপনার যে শিংকুচি হয় এবং হাড়ের গুঁড়ো হয় সেই শিংকুচি এবং হাড়ের গুঁড়ো ফাইভ পার্সেন্ট করে নেবেন এবং বন্ধুরা অল্প করে নিমখোল মিশিয়ে আপনারা এই গাছের উপযুক্ত মাটিটিকে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। এই সমস্ত মিশ্রণটিকে আপনারা মিশিয়ে এই গাছের আপনারা মাটিটিকে তৈরি করবেন। এটি হলো কামরাঙ্গা গাছের একদম আদর্শ মাটি। এই মাটিতে যদি আপনারা কামরাঙ্গা গাছ বসান খুব সুন্দরভাবে এই গাছ গ্রো করবে এবং বন্ধুরা গাছের গ্রোথও খুব সুন্দর হবে।
এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে এই কামরাঙ্গা গাছে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে আমরা এই গাছে কী খাবার দেবো। তো বন্ধুরা আপনারা এই গাছে খাবার হিসেবে আপনারা দিতে পারেন পাকা কলার খোসা পচানো জল। তো বন্ধুরা পাকা কলার খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে। আমি আমার গাছে পাকা কলার খোসা পচানো জল দিয়েছি, যার ফলে দাঁড়িয়ে আমার গাছে এত পরিমাণে কুঁড়ি এসেছে বা ফুল এসেছে। তো বন্ধুরা পাকা কলার খোসাকে আপনারা যে খোসাটিকে ফেলে দেন সেটিকে আপনারা একদমই ফেলবেন না, তাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। সেই পাকা কলার খোসাটিকে আপনারা কুচি কুচি করে কেটে নেবেন এবং বন্ধুরা সেটিকে কমপক্ষে এক সপ্তাহের জন্য খুব জল দিয়ে খুব ভালোভাবে আপনারা সেটিকে পচিয়ে নেবেন এবং বন্ধুরা সেটিকে ছেঁকে নিয়ে আপনারা সেটির সঙ্গে অর্ধেক প্লেন জল মিশিয়ে সেটিকে আপনারা গাছে প্রয়োগ করবেন। দেখবেন বন্ধুরা আপনারা যদি এই খাবারটি আপনারা মাসে তিন থেকে চারবার দেন, দেখবেন আপনার গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং বন্ধুরা গাছের গ্রোথও খুব সুন্দর হবে। আপনারা এই লিকুইড খাবারটিকে আপনারা সপ্তাহে একবার করে আপনারা ব্যবহার করবেন। বন্ধুরা এর পাশাপাশি আপনারা এই গাছে আরও একটি খাবার দিতে পারেন, যেটি হলো সরিষার খোল পচানো জল। সরিষার খোলের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, যা আপনার গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে সহায়তা করবে এবং বন্ধুরা গাছে প্রচুর প্রচুর ফুল আসবে। তো বন্ধুরা সরিষাটিকে আপনারা কমপক্ষে এক সপ্তাহের জন্য খুব ভালোভাবে পচিয়ে নেবেন এবং বন্ধুরা সেটির সঙ্গে অর্ধেক প্লেন জল মিশিয়ে সেটিকে আপনারা একদম পাতলা জল করে আপনারা গাছে প্রয়োগ করবেন। এটি দিলেও দেখবেন বন্ধুরা গাছে খুব সুন্দর গ্রোথ হবে এবং গাছও খুব দ্রুত গতিতে বেড়ে উঠবে। এবং বন্ধুরা এর পাশাপাশি আপনারা আরও একটি খাবার দিতে পারেন, যেটি হলো জৈব মিশ্র খাবার। তো বন্ধুরা জৈব মিশ্র খাবার তৈরির জন্য আপনারা নেবেন দুই মুঠো ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান সেক্ষেত্রে আপনারা পাতা পচানো সার বা পুরনো গোবর সার আপনারা ব্যবহার করবেন। এবং বন্ধুরা তার সাথে আপনারা নেবেন কিছুটা পরিমাণে শিংকুচি এবং কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো আর অল্প করে নিমখোল। এই সমস্ত মিশ্রণটিকে আপনারা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা এটিকে গাছে প্রয়োগ করবেন। আপনারা যদি এই কামরাঙা গাছ বড় টবে বসান সেক্ষেত্রে আপনারা এক মুঠো ব্যবহার করবেন এবং যদি আপনারা এই কামরাঙা গাছ ক্যারেটে বসান সেক্ষেত্রে আপনারা দুই মুঠো করে আপনারা গাছে ব্যবহার করবেন। দেখবেন বন্ধুরা এই খাবারটি দেওয়ার ফলেও আপনার গাছের গ্রোথ যেমন হবে এবং বন্ধুরা গাছও দ্রুত গতিতে বেড়ে উঠবে এবং ফুলে ভরে যাবে। তো বন্ধুরা এই যে শিংকুচি আছে এটি হলো যে কোনো গাছের জন্য একদম আদর্শ খাবার। এটি যদি আপনারা গাছের মাটি তৈরির সময় দেন তো বন্ধুরা খুবই খুবই ভালো হবে। আর বন্ধুরা এই জৈব মিশ্র খাবারটিকে আপনারা মাসে একবার করে ব্যবহার করবেন, দেখবেন বন্ধুরা গাছের গ্রোথ কত সুন্দর হবে এবং ফুলে ভরে যাবে। এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে এই কামরাঙা গাছের কীভাবে পরিচর্যা করব, কতটা পরিমাণে জল দেব এবং বন্ধুরা কেমন কীভাবে এই গাছের পরিচর্যা করতে হয়। তো বন্ধুরা সবার প্রথমে আসছে যে এই গাছকে আমরা কোন জায়গায় রাখবো। তো বন্ধুরা এই গাছকে আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে কমপক্ষে ছ থেকে সাত ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়। এই গাছ ডাইরেক্ট সানলাইট পছন্দ করে, তাই বন্ধুরা আপনারা এই গাছকে ডাইরেক্ট সানলাইটে রাখার চেষ্টা করবেন। আর বন্ধুরা যদি আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসে সেক্ষেত্রে বন্ধুরা আপনারা এই গাছটি একটু শেড এরিয়ায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ বন্ধুরা অতিরিক্ত তাপমাত্রার কারণে যে ফুলগুলি আছে সেগুলি অনেক সময় ঝরে যায় বা হলুদ হয়ে ঝরে যায়। তাই বন্ধুরা যখন দেখবেন অতিরিক্ত ফুল এসে গেছে তখন বন্ধুরা এই গাছটিকে ডাইরেক্ট সানলাইটে একদমই রাখবেন না, এটিকে শেড এরিয়ায় রাখবেন। আর যখন দেখবেন ফুল ফুল নেই তখন বন্ধুরা আপনারা এই গাছটিকে ডাইরেক্ট সানলাইটে রাখতে পারেন।
এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে এই গাছে আমরা কতটা পরিমাণে জল দেবো। তো বন্ধুরা এই গাছে আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়, এই গাছের গোড়াটা যেন ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় থাকে। তাই বন্ধুরা মাটি তৈরির সময় আমি এখানে কোকোপিট মেশাতে বলেছি। কোকোপিটকে মাটিতে মেশালে কি হয়, গাছের গোড়াটা অনেকটা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় থাকে। ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় থাকলে আপনাদেরকে এই গাছে বারে বারে জল দিতে হবে না। তাই বন্ধুরা আপনার মাটি তৈরির সময় অতি অবশ্যই এখানে কোকোপিট মেশাবেন। আর বন্ধুরা আপনারা যদি কোকোপিট না পান সেক্ষেত্রে আপনারা ধানের তুষ বা কাঠের গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা আপনারা এখানে যেন অতিরিক্ত পরিমাণে জল আপনার এই গাছে দিয়ে দেবেন না। আপনারা যদি এই গাছে অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দেন সেক্ষেত্রে গাছের যে ফুলগুলি আছে সেগুলি অনেক সময় হলুদ হয়ে চলে যায় বা আস্তে আস্তে ঝরে যেতে শুরু করে। আবার বন্ধুরা আপনারা যদি এই গাছে কম পরিমাণে জল দিয়ে দেন সেক্ষেত্রে যে ফুলগুলি আছে সেগুলি জলের অভাবে অনেক সময় আস্তে আস্তে ঝরে যেতে শুরু করে। তাই বন্ধুরা আপনারা এই গাছের গোড়াটিকে ময়েশ্চার রাখার চেষ্টা করবেন। দেখবেন বন্ধুরা আপনার এই গাছের গোড়াটিকে ময়েশ্চার রাখলে গাছের গ্রোথও সুন্দর হবে, গাছে ফুলও আসবে এবং বন্ধুরা যে ফুলগুলি আছে সেগুলি আর একদমই ঝরে যাবে না। এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে আপনাদের কামরাঙা গাছে যাদের একদমই ফুল আসছে না তারা কী খাবার দিলে এই গাছে ফুল আসতে শুরু করবে। তো বন্ধুরা এই সময় গাছে দিতে হবে পটাশযুক্ত খাবার। তো বন্ধুরা পটাশযুক্ত খাবার হিসেবে আপনারা এখানে দিতে পারেন যে লিকুইড খাবারটি আমি বললাম, কলার খোসা পচানো জল। তো বন্ধুরা কলার খোসা পচানো জলের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, যা আপনার গাছে প্রচুর প্রচুর ফুল আনতে সহায়তা করবে এবং বন্ধুরা অতিরিক্ত যে ফুলগুলি আছে সেগুলিকে একদমই ঝরে যেতে রোধ করবে। তাই বন্ধুরা আপনার কলার খোসা পচানো জল আপনারা দিয়ে যেতে পারেন এবং বন্ধুরা পাশাপাশি আপনারা দিতে পারেন এমওপি বা লাল পটাশ। তো বন্ধুরা সেটি খুব সুন্দরভাবে কাজ করে। আমি আমার ফুল ও ফলের গাছে এই খাবারটি দিয়ে থাকি। তো বন্ধুরা এটি দিলে কি হয় যে গাছের ফুলগুলি আছে সেগুলি আস্তে আস্তে ঝরে যাওয়া বন্ধ হয় এবং বন্ধুরা গাছে প্রচুর প্রচুর ফুল আনতে সহায়তা করে। এবং আপনাদের যাদের গাছে একদমই ফুল আসছে না তারা যদি সেই খাবারটি দেয় তাতে দেখবেন বন্ধুরা খুবই দ্রুত গতিতে আপনার গাছে ফুল আসতে সহায়তা করবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধুরা যে স্টেপ বাই স্টেপ আমি পরিচর্যাগুলি বললাম সেগুলি যদি আপনারা মেনে চলেন আপনার গাছে ফুল ও ফলে ভরে যাবে এবং বন্ধুরা গাছে দেখবেন প্রচুর প্রচুর কুঁড়ি আসছে বা ফুল আসছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধু দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।